স্বাগতম বন্ধুরা, আবার ফিরে এলাম একটি গান নিয়ে। গানটির আজকে একটু ভিন্ন ধর্মী গান। বিশেষ করে গান সবচেয়ে বেশি আমার ক্ষেত্রে ভালো লাগে বিকেল থেকে আর রাত্রে, নিশিরাতে একা একা নীরবতায় যদি গান শুনি, আর সেই গানটি যদি হয় নিঝুম রাতের গান, তাহলে তো মজাই অন্যরকম। আজকে এরকম একটি গান শুনবো। গানটির নাম হচ্ছে অন্য গ্রহের চাঁদ, শিল্পী সোহান আলী। গানটি গেয়েছেন সোহান আলী। চলুন তাহলে শোনা যাক গানটি কীরকম।
তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক।
আসাম আসাম,
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর।
অসাধারণ গান,
তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘরে থাকি, ছিল কত কথা বাকি।
নাইস,
তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায় তারা আমি হই যে দিশে হারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা।
খুব ভালো গান, খুব ভালো। এই ধরনের গানগুলো আসলে রাতের বেলা খুবই শুনতে ইচ্ছে করে। বিশেষ করে কানে যদি হেডফোন লাগিয়ে আরামে বিছানায় শুয়ে এইসব গান প্লে করা যায়, তাহলে তো অস্থির অস্থির অবস্থা।
তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা অমাবস্যায় জোছনা।
গিটার সাউন্ডও ভালো লাগে।
তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়।
অসাধারণ ভাই, অসাধারণ গান, অসাধারণ গান। বাহ, ওয়াও, নাইস, নাইস গান একটা শুনলাম ভাই, নাইস, অসাধারণ একটা গান। রাতের বেলা এই নিরিবিলি অবস্থায় এইসব গান যদি হেডফোন দিয়ে শোনা যায় তাহলে অস্থির অবস্থা। সোহানের এই গানটা আসলে খুবই ভালো। আর গানটি বিশেষ করে এর গানের ভোকালগুলা খুব সুন্দর, মাধুর্যতা। এসব গান আসলে সুন্দর এবং ঠান্ডা নিরিবিলি অবস্থায় যখন থাকা হয় সেই সময় একাকিত্বে এসব গান শুনলে প্রাণটা জুড়ে যায়। মনে হয় না যে একাকিত্বের সেই পরিস্থিতিটা অন্য কোনো খারাপ বিষয়ে যাবে বা খারাপ লাগার কোনো কিছু থাকবে। যখন এইসব গান একাকিত্বে থাকা হয়, এই ধরনের গান শোনা হয়, সেরকম মনের ভিতরে অন্য একটা ফিলিংস কাজ করে। অন্যরকম। গানের সাউন্ডগুলো ভালো, বিশেষ করে গিটারের বাজনাটা আমার ভালোই লাগে। যাই হোক, ভালোই শুনলাম গানটা। আপনারা চাইলে আবার নিজেরাও শুনতে পারেন একা একাই, খুবই ভালো লাগবে। সো গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।